হ্যালো বন্ধুরা, দেখো আজকের বরকি হচ্ছে ইয়ে করছে, কি যেন বলে এটাকে, বেল মাখা বলে তো?
হ্যাঁ, বেলের শরবত।
বেল মাখা বলে। বন্ধুরা, ও একটা জিনিস ভুলে গেছে নিতে, আমি এনে দিচ্ছি। ও নাকি হচ্ছে বেলবে, বেলের শরবত বানাবে ভাবতে পারছি আমি তো, বেলের শরবত। বন্ধুরা চিনি আর নুন লাগবে এখন, তা চিনি নুনটা নিয়ে নিই। তো এই যে নুন একটা কাপের মধ্যে রেখেছি, তো এইটা নিয়েই চলে যাই। আর চিনি বার করতে হবে। তো এখানে কোথায় চিনি আছে, আমার চিনি খুঁজতে হবে, চিনি নেই। তো চলো, আচ্ছা এটা কি বন্ধুরা পেয়ে গেছি, এই যে কৌটো, এই চিনি, চিনির কৌটো, এইটা যা আছে তাই দিয়ে দেবো। এবার চিপে চিপে ফেলে দিবি?
হ্যাঁ।
আর এই যে আমার এদিকে চিনি একদম রেডি হয়ে গেছে। চিনি দেবো?
না।
কেন এখন দেবো না?
না, চিপে ফেলি এগুলো।
ও দেখো বন্ধুরা, ও বেল কাটছে, দেখতে পাচ্ছ?
ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো করো না?
কি গো তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি। এখন আমার তো আনন্দ হচ্ছে, বেল কাটছি আমি।
অ্যাকচুয়ালি ও এটা বানাচ্ছে না, মানে ও কেটে দিচ্ছে, কিন্তু বানানোর কাজটা হচ্ছে দিদি, দিদি করবে।
আমিও করবো।
না তোমাকে করতে হবে না, তুমি পারবে না অত সুন্দর, ঠিক আছে? অত সুন্দর তুমি করতে পারবে না।
আচ্ছা, আমি যদি করে খাই।
আমার কিন্তু
বন্ধুরা জাস্ট দেখো, আমার তো দেখে জিভে জল এসে যাচ্ছে সেই। বন্ধুরা এবারে চিনিটা ঢেলে ফেলি, চিনি তো পেয়ে গেছি আমি। চলো চিনি তৈরি। তো চিনি একেবারে রেডি হয়ে গেছে, এই দেখো। দেখো কত,
বুঝে সুঝে কমেন্ট করতে
আর দেবো?
দেখো আবার দিদিকে জিজ্ঞেস করছে কত, কতটা দেবে না দেবে।
হয় বা বুঝে সুঝে কথা বলতে হয়।
আর দেবো?
হ্যাঁ দাও দাও, আর এখানে এসো দেখতে পারবে।
আর দেবো?
হ্যাঁ দাও দাও,
এই ঠান্ডা জল এতটাই ছিল।
দাদাকে দিতে হবে তো। ঠান্ডা জল দিয়েছিস কেন এত?
আমি দেবো।
আর একটা গরম জল নিয়ে আয়। হ্যাঁ
কি করে হবে?
হ্যাঁ, আজকে দেখতে পারবে তুমি আমাকে যখন লাইভে বসবো।
হবে, সব হবে। দইটা আনতে হবে এবার।
বাবুকে বললাম, হ্যাঁ লাইভে
দই, চলো দই, দইটা নি, দইটা দইটা দইটা, এটা তাই ভালোটা দই।
কমেন্ট করবে, অনেক নতুন লোক তো লাইভে থাকে, বেশি কিছু তেমন কোনো করে না। হাই হ্যালো এইগুলো বা কমেন্টে জানিগুলো, তারপরে এবার অ্যাড করার জন্য লিঙ্ক পাঠিয়ে দেবে, দিলে পরে আমি অ্যাড করে দেবো।
দেখো দই এনে ফেলেছি, নে। দেখো এই যে চিনি নুন দুটোই এনে দিয়েছি, আর এই যে দইও তার সঙ্গে আছে।
ও জানলা
আর শুধু ওরা এখন শুধু মাখানোর পালা। তোমরা দেখতে পাচ্ছ ও এখন হচ্ছে এই দইটা ওর মধ্যে ঢালবে।
রাত্রে নটা।
দাঁড়া, কিছু করিস না,
দেখো আমাকে বারণ করছে সবকিছু করতে। কিরে
জল পড়বে তো।
ওর আজকে কি যে আনন্দ হচ্ছে কিছু বুঝতে পারছি না আমি। ও একেবারে করছে বলে তাই দেখো আনন্দতে একেবারে ইয়ে। দইটা দেবে এবারে, সবটা দিয়ে দিচ্ছে দেখো। ও বা বন্ধুরা দেখতে পাচ্ছ দই দিচ্ছে, দেখো ছড়িয়ে ছিটে যাচ্ছে।
যেগুলো করছি জন্য তোকে স্যার মনে করছি, মানে একেবারে স্যার মনে করছি। ও আচ্ছা দিদি, আমি রাখি, আমি পরে আবার কথা বলবো, ওনাকে দেখি খাবে ওনাকে দিয়ে। হ্যাঁ।
দইটাও দেওয়া কমপ্লিট হয়ে এসেছে, হয়ে গেছে প্রায়।
ও।
দেখো ও কিন্তু পড়তে বসেছিল, পড়তে থেকে উঠে চলে এসেছে, যেই শুনেছে হচ্ছে লেবুর কথা। দেখ যাই হোক বেলের কথা শুনেছে আর দিয়েছে আর মাখাচ্ছে শুরু করেছে।
লেবু না, বেল।
বইটাকে ফেলে রেখে, বইয়ের বই ফেলে রেখে একেবারে চলে এসছে।
হ্যাঁ হয়ে গেছে,
আর কতটা বাকি?
গ্লাসে ঢাললেই হয়ে যাবে।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার জিভে জল এসে গেল, তাড়াতাড়ি তৈরি। এই যে গ্লাসগুলো রয়েছে, ঢালা কিভাবে?
এই যে মা, আমি বেলের শরবত বানাচ্ছি। বেল পাকাবে, ওই যে যে বেল শরবত খাওয়া হয় না, দুটো বেল, সেই দুটো বেলকে এনে আর এই শরবত দই দিয়ে শরবত বানাচ্ছি।
আরে নে নে তাড়াতাড়ি ঢেল, খিদে পেয়েছে তো, হাতা লাগবে।
আসো। হ্যাঁ, ফোনে কথা বলছিলাম, মেদিনীপুরে ফোনে কথা বলছিলাম। হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, পুরো একেবারে সাদা হয়ে গেছে।
দই এইটা।
নিয়ে যাওয়া হচ্ছে কাছের গ্লাস। বন্ধুরা দেখতে পাচ্ছ ওর কি অবস্থা, ওখানে সিঁড়ি রেখে দিল। এবার দেখো হাত ধুচ্ছে। কিরে তোর কমপ্লিট?
এই তো হয়ে গেছে সব।
আচ্ছা এই যে তৈরি হয়ে গেছে।
না না, এখনো অনেক বাকি। ঠান্ডা জল ফ্রিজ থেকে আনতে আনতে হবে।
আচ্ছা ও এখন ফ্রিজে ঠান্ডা জল আনতে যাবে। দেখো ওই দেখো ফ্রিজে ওই যে ঠান্ডা জল ওর মধ্যে রেখেছে। নে নে বার কর শিগগিরই, ধুয়ে নিবি, আসতে গন্ধ কিন্তু।
জানি ওর মধ্যে মাছ আছে।
নে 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 যা।
আচ্ছা তুমি তোমরা সব বন্ধুরা ওকে তো দেখছো, মানে আমাকে দেখো। আমরা ভিডিও করছিলাম বলে ও তাই ছেলে সেজেছে, আমি মেয়ে সেজেছি। ওরে বাবা, দেখো তাড়াহুড়ো করছে।
জল ঢালো এর মধ্যে। এই দেখো জল।
আর করো, কোন ভেতরে রেখে দিয়েছে, অনেকগুলো লাগবে।
দেখি
দেখো দেখো, ওই করেছে। পেয়েছো?
আর দেখি।
কটা লাগবে? এই যে আমি একটা ব্যবহার করেছি।
ও তাহলে এটা লাগবে না, সরি এটা লাগবে না।
আমার জন্য একটু বড় গ্লাস রাখবে, আমি এটাতে খাবো, আমি এটাতে খাবো।
দেবো না, যা যা।
দেখো ঝগড়া করছে আমার সঙ্গে। আমি তো এটা খাবো।
গ্লাসগুলো এখন ধুয়ে নি।
গ্লাসগুলো ধো ধো ধো, গ্লাস ধো। দেখো এখন তাড়াহুড়ো করছে, খাবে না তাই আবার বলছে।
খাবো না
আচ্ছা কে আজকে শরবত বানিয়েছে?
আমি।
ও তাই নাকি?
ইয়েস আমি
আরে তাড়াতাড়ি দিয়ে দিল, তাও কমপ্লিট। এবারে দইটা বাকি শুধু।
ভিডিও করো না শোনা।
আমি বানিয়েছি, কেমন হয়েছে রে রে বল?
হাসো হাসো হাসো, এসে এসে করো।
আরে দাঁড়া, আগে তো একটু খেতে দে, বুঝবো তো কেমন টেস্টটা হয়েছে। আমার নুন দিলে
গো খেয়াল থাকবে না, আগে গার্জেন, আগে বেটা ছেলে, সে গো।
দারুণ খেতে।
হাসি দিয়ে দাও, হাসি দাও। ও ঠিক আছে।
বন্ধুরা এখন আমি খেতে ব্যস্ত, পরে কথা বলবো। এ কেমন লাগছে?
বাবা নাই রাখ।
আমি ভাবতে পারলাম না আমি এরকম বানাতে পারলাম।
ওকে আমাকে মানে বলেছে যে দিদুন যদি আজকে যদি ফোন দিদুন যদি না ধরে, আর কোনোদিন দিদুনকে আমি ফোন করবো না, আর দিদুন আর কোনোদিন আমার ফোন পাবে না।
হেভি সুন্দর কিন্তু। চুস চিয়ার্স।
মানে আমাকে বেলা বলেছে, মানে কথাটা বলেছে না,
বন্ধুরা একেবারে তৈরি হয়ে গেছে খাবার। ওই দেখো বন্ধুরা আমার জন্য নিয়ে এসছে, এটা খাবো আমি, যখন এরকম খাচ্ছি।
ডিমটা পাকাটা বুঝতে পারছি না। ও না না সন্ধ্যায় না।
দেখো পুরো হয়ে গেছে।
এই কখন ফোন করছে তো তখন? কটার দিকে?
ওই দেখো, এই তো সাড়ে পাঁচটার সময় না।
সাড়ে পাঁচটার সময় বলছে দিদুন কী হয়েছে রে, ফোন ধরছে না কেন? বলছে কী করে বলবো দিদুন ফোন ধরছে না কেন?
আরে
কোথায় দিদুন, দিদুন কোথায়?
এইটা দাও বড় গ্লাস,
বলছে দিদুন তো নেই এখন।
কাকে?
কোথায়? না দিদুন নেমে গেছে।
দিদি খাবে।
তাহলে আমি জানি আর তোদের থেকে আমার বয়স হয়েছে রে, আমি জানি দিদুন আমার ফোন ধরছে না, আমি বুঝতে পারছি কি হয়েছে, কি হয়েছে কি দিদুন ফোনটা ধরছে না।
এটা দিদির গ্লাস, দেখেছো কত বড় একটা গ্লাসে খাচ্ছে। চলো আমি এটা নিয়ে নিই। বরকি তুমি এটা নিয়ে নাও।
হ্যাঁ ওদের নাকি এরকম বলেছে দিদুন ফোন ধরছে না, দিদুনকে বলবি ফোন ধরতে, দিদুন যদি আজকে যদি ফোন নিয়ে বলছিলাম তোরা কথা বলবি, আর আমি ফোন নিয়ে গেলে পারি না, ওই রিং হবে ধর না ধরে আমি থাকতে পারি না।
আমাদের দুজনার হয়ে গেছে, এবারে খাবো। দিদি দিচ্ছে।
হ্যাঁ
আরে আমাকে কখন দেবে? আমার খুব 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 খেতে ইচ্ছা করছে।
না গো, না গো বাবা,
আহ
তো আমাকে তুমি ভালো মনে করো খারাপ মনে করো শোনা, ওই বিষয়ে না বাবা, ওই সাথে কখনোই আমাকে পছন্দ না।
আরে তাড়াতাড়ি নে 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 নে, এর মধ্যে একটু লেবু লেবু দিয়ে দাও,
হবে হবে মানে হয়তো বুধবার, ওই এই বুধবার মানে আজ দেখবে তোমার কোনো, আমি বললাম না তুমি শোনো, একদিন একদিন করুক বিয়ে, ছ মাস এক বছর
লেবু দাও, লেবু দাও, সেই লাগবে। বন্ধুরা তো এই ছিল আমাদের ভিডিও। আর ও বানিয়েছে এটা তো হেভি সুন্দরই হতো।
যদি কেউ খেতে চাও তাহলে আমাদের বাড়িতে আসলে আমি বানিয়ে খাওয়াবো।
হয়তো তোমার সঙ্গে যোগাযোগ রাখবে না, আমার কথা মিলে কিনা দেখে নিও।
হ্যাঁ, যারা যারা খাবে কমেন্টে জানিয়ে দেবে, তাদেরকে হচ্ছে নিমন্ত্রণ রইলো, তোমরা সবাই চলে আসবে আমাদের বাড়িতে।
হয়তো একটা বছর হয়তো তোমার সঙ্গে যোগাযোগ রাখবে না, এক বছর হয়তো সুযোগ নিয়ে ভালো জীবন যাবে। বউয়ের কাছে যখন ভূতের কামে ঘরে বাড়ি যখন সব দিকে তো কম বেশি হয়, তখনই দেখবে তোমার কথা মনে হবে বা তোমার সঙ্গে যোগাযোগ হবে, নিজের থেকেও যোগাযোগ তোমার দেখে নিও।
আর ও এই বেলের শরবত করে সবাইকে খাওয়াবে, কিন্তু ও চা করতে পারে সুন্দর। তো যাই হোক কেন বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর বন্ধুরা কেমন হলো, কি ঠিকভাবে বানাতে পারলো ঠিক করে কমেন্টে বলো।
প্লিজ কমেন্টে বলবে।
বন্ধুরা এই ছিল আমাদের ভিডিও, আবার পরের ভিডিওতে আসবো, নেক্সট ভিডিওতে আসছি। তো সবাই ভালো থেকো, শুভ শুভ থেকো।
টাটা।
হ্যাঁ বলো না।